প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে টারজান পাহাড়। আমরা দেখতে পাচ্ছি ওখানে একটি টারজান দাঁড়িয়ে আছে, আমরা উঠবো এখানে। টারজান পাহাড়ের চারিদিকের সৌন্দর্যটা ঠিক এরকম। আমরা টারজান পাহাড়ের সৌন্দর্যটা ঠিক এরকম। আমরা এখন টারজান পাহাড় দেখে নামছি। টারজান পাহাড়টা খুব উঁচা ছিল। ঠিক টারজান পাহাড়ের পাশে আপনারা একটি সুন্দর সুদৃশ্য মসজিদ দেখতে পাবেন। এর আগে যখন এসেছিলাম এটা এতটা সুন্দর ছিল না। অসাধারণ দৃশ্য মসজিদটি। গ্রিন ভ্যালি পার্কটা যতটা সুন্দর, ঠিক তার চাইতে দ্বিগুণ সুন্দর এই মসজিদটির সৌন্দর্য বর্ধন। টারজান পাহাড়ের পাশেই দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর আকৃতির, ভয়ঙ্কর দানব আকৃতির মূর্তি। এবং এখান থেকে আসলে টিকিট কাটা হচ্ছে বুলেট ট্রেনের, যার জনপ্রতি টিকিট হচ্ছে তিরিশ টাকা। সকল যাত্রীরা এখানে দাঁড়িয়ে আছে সে বুলেট ট্রেনে প্রবেশের জন্য।
আমরা এখন ঠিক মসজিদের প্রাঙ্গণ থেকে, মানে ড্রাগন পাহাড় থেকে মসজিদের পাশে যে সৌন্দর্য, এর পাশ দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি। আমাদের আমাদের যে বিশাল বহর আমাদের সঙ্গে এসেছিল তাদের খুঁজে বেড়াচ্ছে, হারিয়ে ফেলেছি তাদেরকে। এখানে যারা ভ্রমণ পিপাসু তারা সব অনেকেই বিভিন্ন ফটোশুট করাতে ব্যস্ত।